If you uh, want to really see something that's sad, take a look what happened.
নির্বাচনী সমাবেশে বন্দুক হামলার শিকার হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে বাটলারে হামলা হয়। ডোনাল্ড ট্রাম্পের ডান কানে বন্দুকের গুলি লাগে। এবারে ঘটনার বেশ কয়েকটা ছবি প্রকাশ করেছেন মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। তাতে দেখা যায় গুলি কোন পথে এসে ট্রাম্পের কানে লাগে। গুলি তার মাথার পেছন দিক থেকে এসে তার কানে লাগে। তাতে দেখা যায় গুলি তার ডান কানের পাশে লেগে চলে যায়। সাথে সাথে ডান কানে হাত দেন ডোনাল্ড ট্রাম্প। হাত সরালে রক্তাক্ত অবস্থায় তাকে দেখা যায়। ইতোমধ্যেই যে এই কাজ করেছে তাকে সঙ্গে সঙ্গেই শনাক্ত করে পুলিশের গুলিতে মারা যায়। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
Look what happened.